খুবই ভালো, রান্নাও খুব ভালো, আয়োজনও ভালো, মানুষরাও ভালো। তো সত্যি কথা বলতে ভালো, খুবই ভালো। ওরা ভালো বলতে পারবে।
খুবই ভালো, খুব ভালো লেগেছে।
Thank you. মানে fooding food item, Bangali food, যদিও
Food item বাঙালি ফুড যদি মানে বাঙালি তো খেতে এসেছে, এখানকার রান্না একটু অন্যরকম।
মনে হচ্ছে একদম বাড়ির খাবার খাচ্ছি, বাড়ির খাবার খাচ্ছি, খুব ভালো।
এর আগে একদম বাড়ির খাবার শুধু না, আমরা বাড়ি বাড়িতেও এরকম খাবার পাই না, এটা আপনারা যেরকম টেস্ট তৈরি করেছেন সেটা আমাদের খুব খুব ভালো লেগেছে। সবজিগুলো খুব অন্যরকম। এবং আজকে খেলাম কি চিংড়ি শুক্তো, চিংড়ি শুক্তোটা আমার খুব সুন্দর লেগেছে, ইউনিক হয়েছে।
আর শর্মিলাদির মন মানুষ যদি কমপ্লেন আর কমপ্লিমেন্ট দেওয়ার দরকার পড়ে না, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার পেয়ে যাবেন।
হ্যাঁ তাই, হ্যাঁ এমনি পেয়ে যাবো।
আর পাঁপড়টা আমায় বেশি দিয়েছেন, আমি খুব খুশি, সবকিছু ভালো লেগেছে, অল ওভার সব ভালো।
আচ্ছা,
মানে স্যার এক কথা স্যার, আমি একটু আরেকটু বলছি, একটু সংযোজন করছি, যোগ করছি আর কি। মানে আমাদের বনবিবি সংসার এই দুদিন চলছে আমাদের, মানে আমাদের কথা, এটা আমাদের ভাষায়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আজকে বনবিবি যে আজকে আপনার শুট যে কাজ করলেন, বইয়ের উপরে কাজ করলেন, সেই আমাদের বনবিবি সংসারের সাংসারিক কাজকর্ম প্লাস হচ্ছে খাওয়া দাওয়া কেমন হলো সেটা বলুন আপনি।
খুবই ভালো।
বলুন স্যার, আপনার কাছ থেকে নেবো।
সংসার তো আমাদের কথা হচ্ছে সংসার সুখের হয় রমণীর
উনি সবচেয়ে ভালো বলবেন।
রমণীর গুণ,
গুণে, কিন্তু রাঁধুনির গুণে সবচেয়ে আসলে আমরা তো রমণীরা রাঁধুনি হয় সাধারণত মানে বাড়িতে, যদিও এখন সব কিন্তু রাঁধুনির গুণেই কিন্তু সংসার সুখের হয়।
ঠিক। Thank you sir, আপনার মানে কোশ্চেন অনুযায়ী
তো এখানকার রাঁধুনি রান্না
মানে আপনার রান্নার বনবিবি সত্যি সুপার হিট।
অ্যান্সার সঠিক দিয়েছেন আপনি, কোশ্চেন অনুযায়ী অ্যান্সার সঠিক, সত্যি সঠিক হয়েছে আপনার। Thank you sir.
Thank.
মানে এই বনবিবি সংসারে আজকের দিনে আমরা বনবিবি ছবিটাকে তুলে নিই, তাই বনবিবি সংসারে বনলতা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অ্যারেঞ্জমেন্ট আপনাদের কেমন হয়েছে সেটা বলুন।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো খাবার, আপনাদের ব্যবস্থাপনা খুব ভালো, আপনারা মানুষ খুব ভালো, সবটা মিলিয়ে খুব ভালো লেগেছে।
সবসময় যেরকম দেখবেন আমরা একদম বসেছি এবং পাতে কিছু পড়ে থাকবে না, এতটাই টেস্টি।
আমরা খুব গুছিয়ে খাচ্ছি, এটা ম্যাটার, আমরা খুব গুছিয়ে খাচ্ছি, একদম বাড়ির রান্না যেরকম খাই, ঘরের রান্না যেরকম খাই, একদম সেরকম খাবার দাবার, আর অ্যারেঞ্জমেন্টসও খুবই ভালো।
ঠিক ঠিক,
আমরা আবার আসবো।
thank you
বিবিতে এটাই রাজা রানী হয়ে গিয়েছে, খাওয়াটাই মেন।
thank you
exactly, আমরা কিন্তু খাওয়াটা গোটা ট্রিপে কিন্তু খাওয়াটা খুব মজা করলাম না লঞ্চে।
thank you
আপনাদের আতিথেয়তা আমরা সত্যিই খুব খুশি হয়েছি।
thank you thank you. হ্যাঁ sir, actually Banalata tours and ট্রাভেলসের এই অ্যারেঞ্জমেন্ট, আপনি অনেক দূর থেকে এসেছেন আমাদের কাছে, আমরা সত্যিই খুব খুশি আপনার আপনাকে পেয়ে। খাওয়া দাওয়া কেমন হয়েছে আমাদের এই আজকের দিনে? আমি এটা দুদিনের ট্যুরের কথা বলছি, যে বনবিবি সংসার এটা আমাদের, এই সংসারের খাওয়া দাওয়া, সাংসারিক অ্যারেঞ্জমেন্ট আমাদের কেমন হয়েছে, আতিথেয়তা কেমন হয়েছে একটু বলবেন?
হ্যাঁ, একদম পুরো। দেখুন, আমি যে কথা বলতে পারছি না সেটা কি প্রমাণ করছে না যে আমি খুব ব্যস্ত?
মানে ক্রাফ কারি নিয়ে, ক্রাফ কারি নিয়ে আপনি ব্যস্ত আছেন আমি বুঝতে পারছি, ক্রাব আইটেম নিয়ে।
হুম, মানে আমি কি বলবো, দুটো হাত লেগে গেছে, মুখ লেগে গেছে, নাক দিয়ে খাচ্ছি।
না sir, sir
তো বুঝতেই পারছেন যে আমি কতটা খুশি
sir
crab পেয়ে, ক্র্যাব খেয়ে।
sir taste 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 ঠিক আছে sir? Taste taste
হুম taste অসাধারণ, অসাধারণ। Thank you, thank you.
welcome sir, welcome
আর আপনারা খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছেন, খুব ভালো রান্না, খুব ভালো খাওয়া দাওয়া, আর এর জন্য thank you so much for everything.
welcome sir, ধন্যবাদ ম্যাম।
बहुत ही अच्छा अरेंजमेंट है और आप बहुत प्यार से खिला रहे हो, सबसे अच्छी बात तो ये है।
ঠিক,
तो आपके खाने में भी वो प्यार दिखता है कि आपने कुक करने में भी इतना प्यार डाला है और हमें खिला भी इतने प्यार से रहे हो। बहुत अच्छा खाना है, दो दिन मजा आ गया।
thank thank you thank you ma'am, thank you,
Thank you, thank you.
Thank you.
welcome.
लो, चाहिए ना आपको?
দিদি একটু মানে এক সেকেন্ড, মানে আমাদের দুদিনের এই প্রোগ্রামে আমাদের অ্যারেঞ্জমেন্ট, আপনাদের এসছেন আমাদের কাছে আপনাদের কাজে, তাতে করে কেমন হয়েছে জাস্ট একটু ছোট্ট ফিডব্যাক। হ্যাঁ, রেডি, স্টার্ট।